আসো।
পরীক্ষা।
তুই খেতে করতি তুমি কও কও হয়ে গেছে।
সমিতকে ফোন দিলাম, বলছি আমার ঠান্ডা সর্দি আছে তো। হ্যাঁ ঠিকই চাইছিলাম, দেখি দু একদিন পরে। আমি বললাম দু একদিন পরে আর কখন?
এই কি উঠছি রে? এই বেটা, এই বেটা, আকাশে উঠছি মানে কি কি ব্যাপার কি?
কবিতা কোনটা পড়ে?
আমাদের ছোট নদী।
আর পড়, আমাদের ছোট নদী পড়।
আমার যেমন তোর
ওইটা তো কথাই পারবেন না।
আমার ওই কিন্তু এলাকা।
দিওয়ান বাড়ি যাও। যান না তা।
সাগর আর চিরুনি ভালোই।
ধন্যবাদ। দেখছেন, এটা হচ্ছে সাতক্ষীরার তালা উপজেলা, সেই মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত যে কপোতাক্ষ নদ, এটা কিন্তু সে যশোর চৌগাছা থেকে শেষ হয়েছে পাইকগাছা হয়ে। আমরা সেই কপোতাক্ষ নদের যে দৃশ্যটি আমরা নৌকাতে উঠেছি, আমরা দেখাচ্ছিলাম। হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন আমাদের কথা? হলে আর একটা রিপ্লাই দিবেন। আমরা কপোতাক্ষ নদের সেই মধ্যবর্তী দিয়েই আমরা চলছি। আমরা অবস্থান করছি সেই তালা খেয়াঘাটে, যেটি একসময় খেয়াঘাট ঐতিহ্যবাহী খেয়াঘাট ছিল। বর্তমানে তালাতে কিন্তু ব্রিজ হওয়ার পরতেই এই খেয়াঘাটে যাতায়াত কিন্তু কমেছে।
যে আমাকে দেখতে পাচ্ছেন, আমরা রয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। আমরা চলেছি ওপারে। আমাদের এই যে মাঝি যিনি রয়েছেন, আমাদের একজন প্রিয় মানুষ আবুল ভাই। আবুল ভাই না? হ্যাঁ, আবুল ভাই রয়েছেন। আমরা মাঝে মধ্যে আসি দেখতে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। বিস্তারিত আরো কমেন্ট করুন। আমরা সাথে রয়েছি। আমরা কপোতাক্ষ নদের প্রায় মাঝবর্তী আমরা দেখতে পাচ্ছি একটু দূরবর্তী অঞ্চলে কিন্তু একজন কপোতাক্ষ নদে জাল দিয়ে কিন্তু মাছ ধরছেন। এই দেখেন নদীর যে পরিবেশ, সেটা কিন্তু দূষিত করতে চলেছে। এই যে একটা গরু মরা,
দোকান আছে, দোকান আছে,
এই যে নদীতে ফেলে পরিবেশ কিন্তু দূষণ করছে। এটা যারা করেন তাদেরকে বলবো যে এইগুলো মাটিতে পুঁতে রাখতে, তাহলে পরিবেশ কিন্তু ঠিক থাকবে। কাউসার ভাই লিখেছেন, সাঁতার দিয়ে নদী পার হওয়া যায়, সাগর নয়। না, ভয় করবে না, সাঁতার জানা আছে, গ্রামের মানুষ আমরা অবশ্যই সাঁতার জানি। আর এই নদীতে আমরা সাঁতারও কেটেছি। নদীটি খনন হয়েছিল, খনন হওয়ার পরে কিন্তু এটি একটু ব্যস্ততা পেয়েছে। ভাই, ফেরার সময় আমরা চলে যাচ্ছি কপোতাক্ষ নদীর পাশ দিয়ে যে সামাজিক বনায়নটি রয়েছে সেদিকেই আমরা কিন্তু এগোচ্ছি।
এখন নদীতে কিন্তু জোয়ার চলছে, জোয়ার ভাটার যে এটা রয়েছে, দিনে দুইবার জোয়ার দুইবার ভাটা হয় 24 ঘন্টাতে। আমি শেখ ইমরান হোসেন, আমি মুসলিম। আমরা চলেছি
ফেসবুক লাইভ ইউটিউব।
ইউটিউব। আমরা কপোতাক্ষ নদীর পাশ দিয়ে উঠেছি। এই যে সামাজিক বনায়নটি যেটি রয়েছে, 9 13 ছিল, বাড়বে কমবে। গাছে গাছে লেখনি, এই জন্য এক পাহাড়ে উঠছি মনে হচ্ছে। কপোতাক্ষ নদীটি বয়ে গেছে নিচ দিয়েই। হ্যাঁ, আমি বলেছি আমি ইমরান হোসেন, আপনি হয়তো বুঝে গেছেন। আমরা লাইভটি শেষ করব, 10 মিনিট হলেই শেষ করব। যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
পরবর্তী লাইভে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের দেখাবো এই যে কেন পাহাড় বললাম সেটা আপনারা একটু দেখাই। পাহাড়টির বলার কারণ এই যে রয়েছে ঢালু পথ, বিস্তর মাঠ, ঘের। এটা হচ্ছে কপোতাক্ষ নদের মধ্যে দিয়ে বয়ে গেছে প্রায় 2 কিলোমিটার একটি রাস্তা। এখানে মানুষ তাদের সুন্দর সময়গুলো কাটাতে আসে। দুই ধারে বাবলা গাছের সারি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ অঞ্চলে কিন্তু সাপেরও আনাগোনা রয়েছে, আমরা সেটি অবগত রয়েছি। বিশেষ করে দাঁড়াস, পদ্মা গোখরা রয়েছে। দীর্ঘক্ষণ লাইভে আসলে ভালো লাগে না, অল্প ছোট ছোট লাইভ দিয়ে থাকি প্রোগ্রাম বাদেই। ছোট ছোট যে প্রোগ্রামগুলো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, সামনের দিকে আর যেতে চাই না।
ঠিক আছে, আপনাদের অনুরোধে আমরা লাইভে থাকবো, আমরা দেখাবো এখানকার চিত্র যেটি রয়েছে, সার্বিক চিত্রটি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। রয়েছি আপনাদের সাথেই, আপনারা সাথেই থাকুন। হ্যাঁ, ফোন দিতে হবে না, লাইভে আছি, ভিডিও কল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা দেখতে পাচ্ছি সরাসরি। যারা ফোন দিচ্ছেন আমার এই লাইভটি দেখে তাদেরকে বলছি। অবশ্যই একটু পরেই একটু অপেক্ষা করুন।
দর্শক, আমরা রয়েছিলাম সামাজিক বনায়ন, আমাদের কপোতাক্ষ নদটি রয়েছে এই পাশে। আমরা এই যে নদের যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুই ধার দিয়ে বয়ে গেছে অড়ল গাছ এবং বাবলা গাছের যে সারি, এই সারির মধ্য দিয়েই কিন্তু অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। এখানে মানুষ ছবি তুলতে আসে, তার প্রিয়জনকে নিয়ে সময় কাটাতে আসে। আমরা এসেছিলাম জাস্ট একটু ভিডিও দেওয়ার জন্য, আমরা ভিতরে আর যেতে চাই না, যার জন্য আপনাদেরকে আর ভিতরে নিয়ে যেতে পারছি না। অন্য এক সময় আমরা আরো গভীরে যাব, তখন আপনাদের পুরো চিত্রটি তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনারা লাইনে থাকুন, আমরা আপনাদের সঙ্গেই আছি।
হ্যাঁ, দর্শক, আমরা দেখছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম, ভিউয়ার কমে গেছে, যার জন্য আমরা হয়তো লাইভটি শেষ করব। দীর্ঘক্ষণ আছি, পরবর্তী লাইভের আমন্ত্রণ জানাচ্ছি। সাথে থাকবেন পরবর্তী লাইভে। আমরা হয়তো আপনারা যদি থাকেন তাহলে অবশ্যই লাইভ দিব। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন পরবর্তী লাইভে দ্রুতই সাথে থাকার জন্য।